ইস্তেগফার, একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. দুরূদ শরীফ একবার। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه أجمعين. আল্লাহ পাকের ঘোষণা রে বাবা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক মানুষ মরণশীল। ও আমার সামনের বাবা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, তুমি আর আমি রাতের বেলায় যে বিছানায় ঘুমাই রে বাবা, সেই বিছানায় গিয়েছি ঘুমানোর জন্য, মাথাটা বালিশের সঙ্গে লাগায় ঘুমানোর চেষ্টা করছি। হঠাৎ একটা টেনশন, একটা চিন্তা, একটা পেরেশানি আইসা গেছে। কি পেরেশানি রে বাবা, কি টেনশন! হ্যাঁ, আমি যে গ্রামে বাস করি রে বাবা, আমি যে রাস্তা দিয়ে চলি, যে বাজারে যাই রে বাবা, যে মসজিদে যায়, ও আমার পর্দার মা বোনেরা, অন্তরে ভাই, সেই গ্রামে আমার মতো অনেক মানুষ বাস করত। এ রাস্তা দিয়ে অনেক মানুষ চলত, বাজারে যাইতো, মসজিদে যাইতো। আজকে দেখি সেই মানুষগুলি আর না, গ্রামে তাদেরকে আর দেখা যায় না। রাস্তা দিয়েও তারা আর চলে না, বাজারেও যায় না, মসজিদও যায় না। ও মা, খেয়াল করো, মনটারে ভাঙ্গা দাও। কত মার সঙ্গে, কত বোনের সঙ্গে তুমি মাথা আছড়াইছ, মাথা আছড়ানির মামলা করেছ। কত মা কত বোনের সঙ্গে গল্প গুজবে সময় কাটাইছ। আজকে সে মা সে বোনগুলি আর নাই, তারা চিরদিনের জন্য চিরবিদায় নিয়ে চলে গেছে রে মা। ও আমার সামনের বাবা ভাইয়েরা, এই টেনশন যখন ঘুমানির সময় আইসা গেল, হা মাথাটা বালিশের সঙ্গে লাগায় আমি ঘুমানির চেষ্টা করি, ঘুম আর আসে না, ঘুম হারাম হয়ে গেছে। তোমার আমার ঘুম হারাম হয়ে গেছে। দুইটা চোখ দিয়া ঝাড় ঝাড় অজস্র দাঁড়ায়, দুইটা চোখ দিয়া গড়ায় গড়ায় শুধু পানি আর পানি, দুইটা চোখ দিয়া গড়ায় গড়ায় পানি প্রবাহিত হচ্ছে রে বাবা। চোখের পানিতে বালিশটা ভিজে গেছে রে বাবা। এমন টেনশন, এমন পেরেশানি আসছে। এক পর্যায়ে মনে হয়েছে না জানি আজকে রাত্রিটা আমার অতিবাহিত হয় কিনা, না জানি আজকে রাত্রিটা আমার জীবনের শেষ রাত্রি।
হতে পারে আজকের রাত্রিটাই আমার জীবনের শেষ রাত্রি রে বাবা। মনটারে ভাঙ্গা দাও, ভয় লাগতেছে, বড় ভয় লাগতেছে, না জানি আজকে রাত্রিটা আমার জীবনের শেষ রাত্রি হয়ে যায়। তুমি আর আমার, তোমার আমার মধ্যে ভয় আতঙ্ক, না জানি আজকে রাত্রিটা আমার জীবনের শেষ রাত্রি হয়ে যায় কিনা রে বাবা। না জানি মালাকুল মউত আজরাইল তোমার আমার বিছানার সামনে এসে দাঁড়ায় যায় কিনা। এ ভয় যখন চলে আসলো, ঘুম একেবারে হারাম হয়ে গেছে, ভয় লাগতেছে, শরীরের মধ্যে একটা কাঁপুনি শুরু হয়ে গেছে, কেমন জানি আজরাইল মনে হয় সামনে এসে গেছে। ও আমার সামনের বাবারা, খেয়াল করো, মনটারে ভাঙ্গা দাও। তুমি আর আমি এভাবে ভয় পাইতে না পাইতে, তুমি আর আমি চিন্তা করতে না করতে, হঠাৎ দেখি মালাকুল মউত আজরাইল তার ভয়ঙ্কর চেহারাটা নিয়ে, তার ভয়ঙ্কর শরীরটা নিয়ে তোমার আমার সামনে এসে দাঁড়ায় গেছে। আজরাইলকে দেখতেছি, এমন ভয়ঙ্কর চেহারা, মন ঠেরে ভয়ঙ্কর, এমন ভয়ঙ্কর শরীর। আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে তোমার আমার চক্ষু দুইটা উল্টে গেছে, শরীরটা থর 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 করে কাঁপতেছে, শরীরের প্রত্যেকটা পশম দাঁড়ায় গেছে। তোমার আমার রুহটা 360টা জুড়ে জুড়ে দৌড়াদৌড়ি শুরু করছে। কিভাবে মালাকুল মউত আজরাইল আমার সামনে এসে গেছে, কিভাবে মালাকুল মউতের হাত থেকে বাঁচা যায়? কিন্তু কারো কাছে যখন আজরাইল চলে আসে, জান কবজ করা ছাড়া আর ফিরে যায় না, জান কবজ করা ছাড়া আর ফিরে যায় না।
হঠাৎ দেখি তোমার আমার শরীরের রগগুলি ছিঁড়তেছে, রগগুলি ছিঁড়তেছে। হ্যাঁ, নাফরমানের রূহ কিভাবে কবজ করা হয়? একটা জিন্দা বকরিকে জিন্দা ছিলিয়ে ফেললে যেই পরিমাণ কষ্ট, নাফরমানের জান, নাফরমানের রূহ তার চেয়ে বেশি কষ্ট দিয়ে কবজ করে, তার চেয়ে বেশি কষ্ট দিয়া নফরমানের রূহ কবজ করা হয়। মনে হয় যেন জিন্দা বকরির মতো ছিলে ফেলতেছে আমাকে। এমনি দেখে হঠাৎ তোমার আমার বুকের উপরে একটা জোরে থাপা দিয়ে দিছে, আর তোমার আমার দেহ থেকে রুহটা বাহির করে ফেলেছে। খেয়াল করো রে বাবা, তুমি আর আমি মারা গেছি, তুমি আর আমি লাশ হয়ে গেছি রে বাবা। তোমার আমার লাশ বিছানায় পড়ে আছি, চক্ষু দুইটা উল্টা, দুইটা ঠোঁট হা করে আছে। আল্লাহ, আর এমনিতে একটা চাদর দিয়ে ডাইকা রাখছে। তুমি আর আমি লাশ হয়ে, তুমি আর আমি লাশ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আমার সন্তানগুলি আব্বা আব্বা বইলা কাঁদতেছে, স্ত্রী স্বামী বইলা কাঁদতেছে, মা খোকা বইলা কাঁদতেছে। এভাবে সমস্ত আত্মীয় স্বজন সবাই কান্দে, পুরা বাড়িটা কান্নার বাড়িতে পরিণত হয়েছে। ও আমার যুবক ভাই, মনটারে ভাঙ্গে দেউরে যুবক ভাই। অনেক যুবক ইদানিং বেশি বেশি মারা যাচ্ছে রে যুবক ভাই। হতে পারে আজকে রাত্রে তোমার জীবনের শেষ রাত। আল্লাহ, কিছুক্ষণের মধ্যে তোমার আমার মৃত্যুর সংবাদটা মসজিদের মাইকে মাইকে দেওয়া শুরু করেছে রে বাবা। তোমার নামটা নিয়ে একটু খেয়াল করো, খেয়াল করো যে আবুল হোসেনে অমুক বাড়ির আবুল হোসেন মারা গেছে, অমুক বাড়ির মাহবুব মারা গেছে। প্রত্যেকের নামটা নিয়ে খেয়াল করো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদেরকে আপন মনে করেছিলাম তারা তো আপন না রে বাবা। প্রত্যেকে দলে দলে বিভক্ত হয়ে গেছে। কিভাবে তোমার আর আমাকে চির বিদায় দেওয়া যায়? কেউ দৌড়ায় বাঁশ কাটতে, কেউ দৌড়ায় কবর খনন করতে, কেউ দৌড়ায় গোসলখানা বানাইতে বলে রে বাবা, কেউ দৌড়ায় গোসলখানা বানাইতে রে বাবা, কেউ দৌড়ায় গরম পানি করতে। কিছুক্ষণের মধ্যে তোমার আমাকে জীবনের শেষ গোসল দেওয়ার জন্য গোসলখানায় নিয়ে যায়। এবার মনটারে ভাঙ্গা দিয়ে খেয়াল করো, তোমার আমাকে গোসলখানায় একটা খাটে শুয়া, কেচি দিয়ে কাইটা কাইটা প্রত্যেকটা কাপড় খুইলা বিবস্ত্র করেছি। এবার জীবনের শেষ গোসল দেওয়া শুরু করেছি রে বাবা। এমনিতেই কিছুক্ষণের মধ্যেই জীবনের শেষ গোসলটা দিয়ে তোমার আমাকে তিন টুকরা সাদা কাপড় পরায়া দিয়েছে। খেয়াল করো রে বাবা, তুমি আর আমি সাদা কাপড়ে প্যাকেট হয়ে আছি। এ বাবা খেয়াল কর, তোর 3.5 হাত বোর্ডের মধ্যে 3.5 হাত বোর্ডের মধ্যে সাদা কাপড়, মাথার মুষ্টি বাঁধা, পায়ের মুষ্টি বাঁধা, নাকের মধ্যে তুলা দিয়ে রাখত, কানের মধ্যে তুলা। খেয়াল করো, তুমি আর আমি সাদা কাপড়ে প্যাকেট হয়ে আছি, নিজের লাশটাকে সাদা কাপড়ের মধ্যে আছি, খেয়াল করো। আর এমনিতেই মাইকে ঘোষণা হয়ে গেছে জানাজার নামাজ আর 5 মিনিট বাকি আছে। আমরা যারা জানাজা পড়ব মুখ মাঠে উপস্থিত হয়ে যা। সবাই মাঠে উপস্থিত হয়ে গেছে, জানাজা সামনে রাখছে। আর এমনিতে আল্লাহু আকবার জানাজা শুরু হয়ে গেছে। মনটারে ভাঙ্গা দাও, দুনিয়ার মুখে আর থাকা যাবে না। কিছুক্ষণের মধ্যে জানাজা শেষ হয়ে গেছে। তোমার আমার লাশ থেকে কেঁদে উঠো, দ্রুত রওনা করলো কবর দেশে। তুমি আর আমি লাশ হইয়া খাটিয়ার মধ্যে শুয়ে আছি রে বাবা। ও মা, মনটারে ভাঙ্গা দাও, কোন দেশে নিয়ে যাও আমায়? হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে তোমার আমার লাশটাকে কবরের পার নিয়ে রাখছি। দুইজন কবরে নামছে, ভাবছি তারা বুঝি আমার সঙ্গে কবরে থাকবে। হ্যাঁ, দুইজন কবরে নাই মা, তোমার আমার লাশ আস্তে আস্তে কবরে নামা। মনটা ভাঙ্গা দাও, তোমার আমার লাশটাকে কবরে নামা। কবরের মধ্যে সাধারণ মাটি, সেই মাটির মধ্যে তোমার আমার লাশটাকে শোয়া। হাত দুইজনের লাফ দিয়ে উঠে গেছে রে বাবা, তুমি আর আমি শুধু মাটির মধ্যে শুয়ে আছি। আহ, খেয়াল করো, মাটির মধ্যে শুয়ে আছি। আর এমনিতেই উপরে বাঁশের খাটিয়া দেওয়া শুরু করলো, কলা বরক বেছানো শুরু করলো, আবার মাটিও দেওয়া শুরু করলো। কবর ধীরে ধীরে অন্ধকার হয়ে আসতেছে, ধীরে ধীরে কবর অন্ধকার। কিছুক্ষণের মধ্যে পুরা কবরটা অন্ধকার পরিণত হয়েছে। খেয়াল করো, দুনিয়ার আলো বাতাস বন্ধ হয়ে গেছে, দুনিয়ার সকল কালেকশন বন্ধ হয়ে গেছে। এবার মনটারে ভাঙ্গা দিয়ে খেয়াল করো, হ্যাঁ, আমি যে অন্ধকার কবরে একা একা শুয়ে আছি, সেই কবরে কিন্তু বিছানা নাই, সেই কবরে কিন্তু বালিশ নাই, সেই কবরে কোনো আত্মীয় স্বজন নাই, মা নাই, বাবা নাই। সেই কবরে আত্মীয় স্বজন বলতে আমার কেউ নাই, আমি একা একা অন্ধকার কবরে শুয়ে আছি। এখন যদি আমার সাথে আমার মাওলাও না হয়, আমার মালিক আল্লাহ যদি আমার সাথে না হয়, আমার মালিক আল্লাহ যদি আমার সঙ্গী না হয়, তাহলে আমার ঠিক কপাল পোড়া তো আর কেউ নাই। মনটারে ভাঙ্গে দাও। এমনিতেই দুইজন ফেরেশতা কবরে ঢুকে গেছে, প্রশ্ন করতেছে, মার রব্ব, তোর প্রভুকে? আমি বলতেছি, হা হা লা, দুনিয়াতে তো প্রভুর গোলামি, প্রভুর যথাযথ গোলামের হক আদায় করতে পারি নাই, যার কারণে মার রব্বকের জবাবে রব্বি আল্লাহ এটা বের হয় নাই। বলতেছে, হায় আফসোস, আমি তো জানি না। তারপরে প্রশ্ন করতেছে, মা দীনুক, তোর ধর্ম কি?
দুনিয়াতে যারা ধর্ম মানবে না, ধর্ম পালন করবে না, সেদিন বলতে পারবে না রব আমার ধর্ম ইসলাম ভুলে গেছে। আফসোস করে বলতেছে, হ্যাঁ হ্যাঁ আদ্রি, আমি তো জানি না, আমি তো জানি না, আফসোস। তৃতীয় প্রশ্ন করবে, মান নাবিয়ুক, তোমার নবী কে ছিল? আমি বলতেছি হ্যাঁ আফসোস, আমি তো জানি না। তিন প্রশ্নের জবাব যখন দিতে পারলাম না, সঙ্গে সঙ্গে আল্লাহ ঘোষণা দিয়ে দিবে, রে বাবা, আমার এই বান্দা আমার নাফরমান, ও ফেরেশতা, ওর 3.5 হাত বডির মধ্যে জাহান্নামের দাউ দাউ করা আগুনের পোশাক পরা দে। আর এমনিতে সঙ্গে সঙ্গে জাহান্নামের দাউ দাউ করা আগুনের পোশাক পরা দিবে। ও ফেরেশতারা শোন, ওর কবরের মধ্যে জাহান্নামের দাউ দাউ করা আগুনের বিছানা বিছানা। সঙ্গে সঙ্গে রে বাবা, কবরের মধ্যে জাহান্নামের আগুনের লেপ্তশোক আইসা হাজির। হ্যাঁ, জাহান্নাম থেকে একটা দরজা তার কবর বরাবর কাইটা দিয়ে, ও বাবা, যে পোশাকটা গায়ে দিয়ে বসে আছি রে বাবা, এই পোশাকটাই যদি আগুনের পোশাক হইত, কোন বাবা আছি এখানে 5 মিনিট আগুনের পোশাকটা গায়ে দিয়ে বসে থাকবো? যদি যে রাত্রে বেলায় যে বিছানায় শুইব, সেই বিছানাটাই যদি আগুনের বিছানা হইতো, কোন বাবা আছে রে বাবা সেই দুনিয়ার সামান্য আগুনের বিছানায় শুইবা? দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ হিট বেশি হবে, 70 গুণ তেজদার বেশি হবে। সে আগুনের বিছানা, সে আগুনের পোশাক। নাফরমানের কবরে 70টা সাপ আইসা বইরা যাবে রে বাবা, 70টা সাপ। বদির ফেরেশতা এভাবে 1000 না 2000 না, হাদিসের মধ্যে আসছে 40, এভাবে থাকবে। মুহাদ্দিসিন কেরাম 40 দ্বারা 40,000 বছর উদ্দেশ্য নিয়েছে যে কিয়ামতের আগের দিন মারা যাবে রে বাবা। আমরা সবাই চক্ষু খুলতে পারি এবার যে মোরাকাবাটা করলাম, বলো বাবা, এই কবর তোমার আমার সামনে না কবর পাড়ি দিয়ে ফেলেছি? ও বাবা খেয়াল করো, কবরটার সামনে না পাড়ি দিয়ে ফেলেছি? ইসলামের তৃতীয় খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন কবরের পাশ দিয়ে গমন করতেন, হাউমাউ হাউমাউ করে চিৎকার করতেন আর কাঁদতেন, কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক ভিজায় ফেলতেন, দাড়ি বায়া বায়া চোখের পানিগুলি বুকের মধ্যে আইসা পড়তো। জিজ্ঞেস করা হয়তো, হুজুর কবর দেখে এত কান্দেন কেন? বলতো, কবর হল আখিরাতের সর্বপ্রথম ঘাটি, এই ঘাটিতে যে নাজাত পাইল, সামনের ঘাটিতেও সে নাজাত পায়ে যাবে আরো সহজে। যে এই ঘাটিতে ধরা খায়া যাবে, যে ঘাটিতে যে ধরা খায়া যাবে, সামনের ঘাটিগুলো আরো বেশি কঠিন হবে। আহ, ও আমার মরজালের বাবা ভাইরা, ও আমার মরজালের যুবক ভাইরা, লস অ্যাঞ্জেলেসের দাউ দাউ করা আগুনের কথা কি মনে পড়ে না রে বাবা? আজকে কয়েকদিন ধরে এই দাউ দাউ করা আগুন যখন দেখি মাঝে মধ্যে মোবাইলে, তখন নিজের ব্যাপারে খুব ভয় লাগে, টেনশন লাগে। কি নিয়ে রওনা করবো মাওলা, কি নিয়ে রওনা করবো? দুনিয়াতে তো মাওলা জাহান্নাম সরাসরি দেখাইতেছে। এ সরাসরি জাহান্নাম দেখেও যাদের অন্তর গলবে না, যাদের অন্তর নরম হবে না মালিকের গোলামির জন্য, তো নিশ্চিত তারা জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আমার কাছে কারা কারা আজ থেকে ইনশাআল্লাহ প্রতিজ্ঞা করতে পারবেন, আজ থেকে গুনাহ ছেড়ে দিবেন, কারা কারা ইনশাআল্লাহ গুনাহ ছাড়বেন, কারা কারা ইনশাআল্লাহ? হাত নামান, মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, জোরে বলে আমিন। বাবারে, আমি আপনাদেরকে একটা কথাই শুধু বলবো, এই একটা কথার উপরে যারা আমল করবেন, এবং আমি নিজেকেও বলতেছি, এরে মাহবুব, আর কত অলসতা করবে, আর কত অলসতা করবে, আর কত গাফলতি করবে? একটা কথাই যথেষ্ট, সেটা হইল আল্লাহর হাবিব বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ও আমার উম্মত, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ত্যাগ করো, গুনাহ বর্জন করো, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার, সবচেয়ে বড় আবেদ, তোমার চেয়ে বড় আবেদ পৃথিবীর বুকে আর কেউ নাই। এই জন্য।